तुम भी हो, मैं भी हूँ, पास आओ।
লাক্স চ্যানেল I সুন্দরী mim mantasha উত্তাপ ছড়াচ্ছেন সামাজিক মাধ্যমে। এদিকে চিত্রনায়িকা ববি যেন দিনে দিনে খোলামেলা হচ্ছেন আরও। চলুন দেখে আসি তাদের কিছু ভিডিও। সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখা রূপসী মডেল mim mantasha সম্প্রতি সামাজিক মাধ্যমে খুবই সরব। ছবি এবং ভিডিও আপলোড করে তার ভক্তদের মনে ঝড় তুলছেন প্রতিনিয়তই। সম্প্রতি কালো শাড়িতে তার উত্তাপ ছড়ানো এই ভিডিওটি নেটিজনদের মনে ঝড় তুলেছে। চলুন দেখি মিম মান্তাসার কয়েকটি ভিডিও। বর্তমানে বিজ্ঞাপন ও মডেলিং নিয়ে ব্যস্ত আছেন mim mantasha. এদিকে চিত্রনায়িকা ববি যেন দিনে দিনে খোলামেলা হচ্ছেন আরও। সামাজিক মাধ্যমে সেটাই দেখছেন নেটিজনরা। এবার এমনই কয়েকটি ভিডিও আপলোড করেছেন ববি, যাতে কিছু নেট নাগরিকরা করছেন সমালোচনা, অন্যদিকে তার পক্ষেও কথা বলছেন অনেকেই। চলুন দেখে আসি ববির কিছু ভিডিও।
सोना था तेरा वे झूठा रंग दो दिनों।
তো প্রিয় দর্শক, mim mantasha এবং ববিকে আপনার কেমন লাগলো জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Cine News bangla.